পাকিস্তান মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
হিন্দুস্তান জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
হিন্দুস্তান জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
ভারত মাতা কি
জয়!
সেনাবাহিনীর গান স্যালুটে শেষ শ্রদ্ধা শহীদ ঝন্টুকে। শেষকৃত্যের সময় উঠল বদলা চাই আওয়াজ।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
কাশ্মীরে জঙ্গিদের গুলিতে নিহত প্যারা কমান্ডো জওয়ান ঝন্টু আলী শেখকে সেনাবাহিনীর পক্ষ থেকে গান স্যালুট দিয়ে শেষ শ্রদ্ধা জানানো হলো তার আদি বাড়ি তেহট্টর পাথরঘাটায়। অনুষ্ঠানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে শ্রদ্ধা জানাতে আসেন পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস ও কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র। ঝন্টু আলী শেখের কফিনবন্দি মৃতদেহ গতকাল রাতে জম্মু থেকে কলকাতায় পৌঁছায়। রাতে তার মৃতদেহ ব্যারাকপুরের সেনা হাসপাতালে রাখা হয় আর সকাল 8টা নাগাদ ব্যারাকপুরের সেনা হাসপাতাল থেকে কফিনবন্দি মৃতদেহ ভারতীয় সেনাবাহিনীর উদ্যোগে নিয়ে আসা হয় ঝন্টুর গ্রামের বাড়ি পাথরঘাটা অঞ্চলে। সেখানে তাকে সেনাবাহিনী অফিসার, রাজ্য সরকারের প্রশাসনিক কর্তারা, স্থানীয় প্রশাসন ও এলাকার মানুষ শ্রদ্ধা জানান। ঝন্টুর শেষকৃত্যের সময় ওঠে পাকিস্তান মুর্দাবাদ আওয়াজ। এছাড়াও এলাকার মানুষ প্রচণ্ড বিক্ষোভের বদলা নেওয়ার জন্য ভারত সরকারের কাছে দাবি জানিয়েছেন।
পাকিস্তান মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
হিন্দুস্তান জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
হিন্দুস্তান জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!